আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। মানে ভালো দামে কম, ভালো বিডি ডট কম আপনাদেরকে এই চমৎকার মেশিনগুলোর জন্য, বিশেষ করে ডিম ফোটানো মেশিনগুলোর জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা আফিফা ইনকিউবেটরেরই একটি সাব ব্রাঞ্চ। আপনাদের উদ্দেশ্যে আজ আমরা চেষ্টা করছি সর্বাত্মকভাবে তথ্যগুলোকে সঠিকভাবে উপস্থাপন করার জন্য। আজকে আমাদের কাছে একজন কাস্টমার চলে এসেছেন। এই কাস্টমার কালীগঞ্জের বক্তারপুর থেকে এসেছেন। ভাই আমাদেরকে একটি বারোশো ডিমের স্যাটার এবং ছয়শো ডিমের হ্যাচারে অর্ডার করেছিলেন। আজকে মেশিনটা ডেলিভারি করে নিচ্ছেন। তার কাছ থেকে জানতে চেষ্টা করব আসলে তার এই মুহূর্তে কি আছে এবং এই মেশিনটি কেন তিনি নিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে বারোশো ডিমের স্যাটার এবং ছয়শো ডিমের হ্যাচারটি আপনি নিচ্ছেন, এটা মূলত কেন নিচ্ছেন আপনি?
এটা মূলত নেওয়ার কারণ হলো যে আমার এখানে আমি টাইগার নিয়ে কাজ করতেছি, প্লাস দেশি।
জি, মানে টাইগার মুরগি এবং দেশি মুরগি এই দুটো নিয়ে আপনি একসাথে কাজ করতেছেন। তো এই মুহূর্তে আপনার কি পরিমাণে ডিম আসতেছে?
এখন আমার যেহেতু টাইগার প্যারেন্টস কম, সেই হিসাবে আমি পার ডে ত্রিশ পঁয়ত্রিশ পিস পাচ্ছি।
জি, আচ্ছা,
আর দেশি প্যারেন্টস হয় না এখনও, রানি হচ্ছে।
রানিং হচ্ছে। তো অ্যাটলিস্ট যদি তিরিশটা করে ডিমও আপনার পার ডে জমে, সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় দিনের ডিম বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রায় দুইশোর কাছাকাছি আপনার ডিম বসানোর ব্যবস্থা থাকে সাত দিন বা আট দিন পর পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ডিমগুলো আপনি যখন বসাবেন, আপনার মেশিনটার সাইজটা তো অনেক বড়, আপনি কেন এত বড় মেশিন নিচ্ছেন?
তো আমি চিন্তা করছি যে যেহেতু আমি এটা নিয়ে কাজ করব, এটা তো আর ক্ষণিকের জন্য নেই নেই, এটা আমি
অর্থাৎ আপনি একবারে হিসেব করে সামনে ভবিষ্যতে আপনি কি করবেন সেটাকে মাথায় রেখে তারপরে এই কাজটি করছেন।
হ্যাঁ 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 তারপরে এই কাজটি করেছি।
তো এই মেশিনগুলোর ব্যবহার সম্পর্কে তো কিছুটা হলেও আপনি জানেন, তারপরেও আমাদের দর্শকদের স্বার্থে এবং আপনাকে পুরো বিষয়টাকে আমরা খুলে বলছি। আপনার যে স্যাটার মেশিনটা থাকবে, সেই স্যাটার মেশিনটাতে আপনি তিন ভাগে অথবা চার ভাগে আপনি ডিমগুলো দেবেন।
হ্যাঁ
যেহেতু বারোশো ডিমের মেশিন, আপনি যদি তিনশো করে ডিম বসান তাহলে আপনি চার ভাগে দিতে পারবেন।
চার,
আপনি যদি চারশো করে ডিম বসান তাও তিন ভাগে দিতে পারবেন।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনার মেশিনটাতে তিনটি স্তরে যদি দেন, কমপক্ষে পাঁচ দিনের একটা গ্যাপ রাখবেন।
হ্যাঁ পাঁচ দিনের।
কয় দিনের গ্যাপ রাখবেন ভাই? পাঁচ দিনের। কেন?
তাহলে আমার দেখা গেছে যে বাচ্চার ইয়া পার্সেন্টেজটা হয়তো ভালো আসতে পারে।
এক্স্যাক্টলি কারণটা হচ্ছে আপনার হ্যাচার।
হ্যাঁ হ্যাঁ
এই হ্যাচারে আপনার যে ক্যাপাসিটি থাকবে, সেই ক্যাপাসিটিতে আপনি যখন ডিমটা এখানে দিবেন, এটা বাচ্চাটা বের হতে কিন্তু কমপক্ষে চার দিন সময় লাগবে।
হ্যাঁ
অর্থাৎ চার দিনে যখন বাচ্চাটা বের হবে, তারপরেও তো একটা দিন আপনার হাতে সময় রাখতে হবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য বাণিজ্যিক ভিত্তিতে হিসাবটা হচ্ছে সম্পূর্ণভাবে যখন হ্যাচার থেকে নতুন করে বাচ্চাটা বের হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তারপরে আবার দ্বিতীয় ব্যাচের ডিমটাকে সেটার থেকে আপনি হ্যাচারে দিতে পারবেন।
হ্যাঁ
যদি সেটা না করেন তাহলে এর ভেতরে যে ময়লা, পাখের প্রচুর পরিমাণে ময়লা থাকবে, সেই ময়লাগুলো পরিষ্কার না করলে পরবর্তী ব্যাচের ডিমগুলোতে হ্যাচিংয়ে আপনার পার্সেন্টেজ খারাপ আসতে পারে।
খারাপ আসবে।
রোগ জীবাণু।
এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। এবং স্যাটারে কিন্তু আপনার সহজে ডিম নষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনি এই স্যাটার এবং হ্যাচার ইউজ করে বড় একটা সাপোর্ট পেতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি আসলে এটা কি কারণে আপনি বাচ্চা পালনের উদ্দেশ্যে করছেন, না এগুলোকে বড় করে মাংসের মুরগি তৈরি করার জন্য এটা ব্যবহার করছেন?
আমি আশা চিন্তা করতেছি এখন যে আমি নিজে বাচ্চা উৎপাদন করব, করে আমি নিজে মাংসের জন্য লালন পালন করব, প্লাস বাচ্চা সেল দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে বাচ্চা উৎপাদন করে সেটা মাংসে পরিবর্তন করে সেটাকে বিক্রি করে আপনার লাভটা সবচেয়ে বেশি।
হ্যাঁ,
তো এটা আসলে কেজি প্রতি কেমন দাম পাওয়া যায়,
টাইগার এটা বাজারজাত দৈনিক বাজার বাজারজাত হাত নয়। টাইগার মুরগিটা আপনার এই ওজনে ওজন আসে তাড়াতাড়ি। এটা হলো আপনার চল্লিশ একচল্লিশ দিনে এক কেজি প্লাস মাংসের জন্য।
কয়দিনে কেমন ওজন আসে? আচ্ছা আচ্ছা, জি,
আর ডিমের জন্য যদি কেউ লালন পালন করে তাহলে সেটা হলো আপনার চার মাস সাড়ে চার মাস থেকে ডিমে ডিম পারবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো সেই ক্ষেত্রে মাংসটা আপনি উপযোগী হয় কতদিন বয়সে বিক্রি করতে করার মতো?
চল্লিশ দিন,
তো এটা কতটুকু ওজন হয় চল্লিশ দিনে?
চল্লিশ দিনে সাড়ে নয়শো এক কেজি।
আমরা জানি আসলে টাইগার মুরগি যদি অরিজিনাল জাতের হয়ে থাকে তাহলে সেটা প্রপার খাবার পায়, তাপ পায়, তাহলে এই মুরগিটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন মধ্যে প্রায় এক কেজি দুইশো গ্রাম থেকে দেড় কেজিতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যেহেতু বাস্তব অর্থে পালন করছেন, সেই ক্ষেত্রে আপনি আমার দর্শকদেরকে এই বিষয়গুলো আরো ভালো করে বলতে পারবেন। আমরা পরবর্তীতে অবশ্যই দর্শক আপনাদের কাছে ভাইয়ের কাছ থেকে সরাসরি তার খামার থেকে এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মেশিনটা কত টাকা দিয়ে নিলেন?
এটা হচ্ছে আপনার আলাদা, এটা হচ্ছে হ্যাচার।
একটা স্যাটার অলরেডি আপনার চলে আসছে এবং এই হ্যাচার মেশিন, দুটো মেশিন একত্রে বারোশো ডিমের স্যাটার এবং ছয়শো ডিমের হ্যাচার, সামগ্রিক অর্থে এটার দাম আপনার কত পড়লো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকা।
দর্শক, ষাট হাজার টাকায় আমরা এরকম চমৎকার দুটি আলাদা মেশিন বাণিজ্যিক উদ্দেশ্যে আপনাদেরকে কিন্তু সহজেই দিতে পারি। আপনারা ভালো বিডি ডট কম এর পক্ষ থেকে এই ধরনের চমৎকার মেশিনগুলো কিন্তু পেয়ে যাবেন অনায়াসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামীতে আবার আপনাদের সাথে এই পুরো বিষয় নিয়ে বিস্তারিত আরও কথা হবে, সেই প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।